ইবনে মাজার নয়শো পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযীনা ইয়াসিলুনা সুফুফ ওয়া মান সাদ্দা ফুরজাতান রাফাআহুল্লাহু বিহা দারাজাত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যারা কাতারগুলো মিলিয়ে রাখে তাদের প্রতি আল্লাহ এবং তার ফেরেশতাগণ রহমত বর্ষণ করেন। আমরা একটা আয়াত বলি, যে আয়াতের মধ্যে আমরা জানি যে আল্লাহ এবং ফেরেশতাগণ নবীর উপর দরুদ প্রেরণ করেন। আবার এই হাদিসের মধ্যে দেখা যায় যে আল্লাহ এবং ফেরেশতাগণ ওই সমস্ত ব্যক্তিদের উপর দরুদ অর্থাৎ রহমত, এখানে দরুদ মানে হবে রহমত, ইউসাল্লুন, যারা কাতারসমূহ মিলিয়ে রাখে, কাতারের মধ্যে কোনো ফাঁক রাখে না, তাদের জন্য আল্লাহ রহমত প্রেরণ করেন, ফেরেশতারাও তাদের জন্য রহমতের দোয়া করেন। যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে, আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে রাফাহুল্লাহু বিহা দারাজাত, তার একটি মর্যাদা বুলন্দ করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এবং ফেরেশতাদের রহমত এবং দোয়া লাভের জন্য এবং মর্যাদা বৃদ্ধির জন্য আমাদের কি করতে হবে? কাতার সোজা রাখতে হবে এবং কাতারের মাঝখানে যাতে কোনো ফাঁক না থাকে, একজনের সাথে আরেকজন লেগে লেগে দাঁড়াতে হবে।